আসসালামু আলাইকুম। আজ নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে জরুরি নয়টি নোটিশ প্রকাশিত হয়েছে। একটি একটি করে দেখে নিই। প্রথমে রয়েছে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে সর্বমোট একান্ন পৃষ্ঠা রয়েছে, জেলা ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। কোন কলেজের পরীক্ষা কোন কলেজে অনুষ্ঠিত হবে তা এখান থেকে আপনারা জানতে পারবেন। দুই হাজার তেইশ সালে B B A honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টারের ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা বারোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি। দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার কেন্দ্রসমূহের ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ, এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়। পরীক্ষার উত্তরপত্র ওএমআর প্রেরণের বিজ্ঞপ্তি, এটাও আপনাদের জন্য প্রযোজ্য নয়। এটাও আপনাদের জন্য প্রযোজ্য নয়। এটা হচ্ছে এমফিল বা পিএইচডি প্রজ্ঞাপন মূল্য দুই বছর মেয়াদী এমফিল প্রোগ্রাম থেকে পূর্বের ধারাবাহিকতা তিন বছর মেয়াদী পিএইচডি প্রোগ্রামে স্থানান্তরিত হন। কনভার্টেড হওয়া তাদের পিএইচডি প্রোগ্রামে অবশিষ্ট দুই বছর মেয়াদের জন্য মাসিক বিশ হাজার টাকা হারে ফেলোশিপ মঞ্জুর করা হলো। এটা পিএইচডি ডিগ্রির জন্য। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ এবং দুই হাজার বাইশ সালের মাস্টার শেষ পর্ব পরীক্ষা সাদা উত্তরপত্র অন্যান্য সামগ্রী বিতরণ করা জানেন। এই দুটি পরীক্ষারই রুটিন প্রকাশ করা হয়েছে, তাই সাদা উত্তরপত্র বিতরণ বা অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এটা কলেজের জন্য প্রযোজ্য বা কেন্দ্রের জন্য। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্ববিদ্যালয় পর্যায়ে উচ্চশিক্ষার গুণগত মান ত্বরান্বিতকরণ ও গবেষণা উৎকর্ষ সাধনের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন ও বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বাস্তবায়নাধীন Higher Education Acceleration and Transformation শীর্ষক একটি প্রকল্প চলমান রয়েছে। এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। কিশোরগঞ্জ এবং মাদারীপুরের এই দুটি জেলার কেন্দ্র তালিকায় কিছুটা সংশোধন আনা হয়েছে। তো এই ছিল আজকের তথ্য। পরবর্তী নোটিশগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।